আমাদের উৎসবের একদিন আগে মেরামত করছে আর চলে যাচ্ছে, বাকি রাস্তাতে যেছে না, মন্দির যেছে না, চোখে পড়ছে না। রাস্তাটা কবে ঠিক করবে? প্রত্যেক দিন যাচ্ছে, সবার দেহ যাচ্ছে গিয়ে ডলতে ডলতে, আবার রাস্তাঘাট ঠিক না করলে এই জন্য আমাদের অবরোধ, আমাদের অবরোধ রাস্তা ঠিক করতে হবে।
রাস্তাটা দেখুন কি অবস্থা হয়ে আছে। রাস্তা রাস্তা যদি পনেরো দিনের মধ্যে চালু না হয়, এর থেকে বৃহত্তম আন্দোলনে আমরা নামবো।
বড় তো আন্দোলন, রাস্তায় যেতেই পারবে না।
আচ্ছা
আজকে হয় আমরা শর্টকাটের মধ্যে পথ অবরোধ উঠে নিলাম, কিন্তু এর পরে ঘন্টার পর ঘন্টা আমাদের পথ অবরোধ হবে।
আচ্ছা,
তাতে আমরা চেয়ারম্যান, এমপি, এমএলএ সবারই দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ এবং কাউন্সিলর, আঠারো নম্বর কাউন্সিলর,
আরে কাউন্সিলরের কি চোখ হয় না? কাউন্সিলর কি যাচ্ছে না শ্মশানে?
আপনারা আপনারা এই এই রাস্তা দিয়ে অনেক এই রাস্তা দিয়ে অনেক গাড়ি যায়।
চোখ হয় না রাস্তাঘাট? হ্যাঁ,
হ্যাঁ,
যখন দুর্গাপূজা যখন দুর্গাপূজা আসে তখনই এক মাস রাস্তা ভালো থাকে, তারপরে আর রাস্তা ভালো থাকে না গো।
আচ্ছা আচ্ছা,
হাজার হাজার লোকের যাতায়াত এটা ডহরপুর অঞ্চল, রানীনগর সব জায়গায় প্রশাসনের কোনো হেলদোল নেই।
এখানে দহরপুর অঞ্চল, রানীনগর পঞ্চায়েত
বাচ্চা স্কুলের বাচ্চা যাচ্ছে, পড়ে যাচ্ছে, তা প্রশাসনের চেয়ারম্যান কেউ হেলদোল নেই।
অ্যাক্সিডেন্ট হয়েছে। আচ্ছা,
শুধু ভোটের সময় ভোট আর রাস্তা ড্রেন একবারে বেজাহাল অবস্থা।
হ্যাঁ, আপনারা কি চাইছেন?
আমরা রাস্তা চাইছি ভালো,
আঠারো নম্বর আঠারো নম্বর আটের কাউন্সিলর কোথায়?
আচ্ছা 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 আচ্ছা,
রাস্তাঘাট যেমনি ভালো থাকে। খালি দুর্গা পূজার সময় রাস্তা ভালো করলে হবে না, রাস্তা সবসময় ভালো রাখতে হবে।
ভালো রাস্তা। হ্যাঁ,
পৌরসভার ট্রাফিক দিয়ে রাস্তাকে ভালো করে ছেড়ে দিচ্ছে, কিন্তু এমনি সময় সারা জীবনই ভালো খারাপ থাকছে।
আপনারা
মাসে দুর্গা পূজার সময় ভালো।
আঠারো নম্বর আউটের কাউন্সিলর কোথায়?
আপনারা কত কতদিনের পর রাস্তা ভালো চাইছেন?
তাকে দেখতে পাই না এখানে।
আপনারা কতদিন পর রাস্তা ভালো চাইছেন? কয়দিন কয়দিন তারা কি বলতে চাইছেন?
আমরা সারা জীবনের জন্য রাস্তা ভালো চাই।
আচ্ছা আচ্ছা,
রাস্তা অল্প খরচা করে আর বাদ বাকি টাকা খেয়ে নিয়ে রাস্তা করলে ভালো হবে না। রাস্তা ভালোভাবে করতে হবে, তাহলে রাস্তা ঠিক থাকবে।
চেয়ারম্যান, এমপি, এমএলএ কি বলবেন?
আমি যেটা
আমরা বলছি যে জনসাধারণের ভোট দিয়ে আপনারা যে ভোটটা পাচ্ছেন তা আপনার জনসাধারণের কাজ।
পৌরসভার আধিকারিকরা যাচ্ছে না, বলো যাচ্ছে না এদিক দিয়ে
এটা সব থেকে বেহাল দশা গোটা জঙ্গিপুর রহমতগঞ্জের বুকে সব থেকে বেহাল জায়গা হচ্ছে এটা, এবং সব থেকে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইটা দিয়ে
সেন্সিটিভ জায়গা।
আচ্ছা,
এইটা দিয়ে আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, বহরমপুর ব্যাংকের চাকরিজীবী, স্কুলের শিক্ষার্থী সবাই এই রাস্তা ইউজ করে।
হ্যাঁ
এটা শর্টকাট রাস্তা তাই জন্য।
হ্যাঁ
এবং এটা যে পৌরসভা, তো পৌরসভা বুঝতে পারে না, আপনি দশ পা হেঁটে যান পঞ্চায়েতে, পঞ্চায়েতের রাস্তাতে বসে খাওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, পঞ্চায়েত রাস্তা ভালো অনেক।
হ্যাঁ, আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থের এখানে কাজ নাই, কিন্তু এখানে যারা পদে বসে আছে সব বেকারে।
আচ্ছা
এখানে একজনই আছে কাজ করনেওয়ালা, সেটা হচ্ছে আমাদের এমএলএ জাকির হোসেন সাহেব। তার দৃষ্টি আকর্ষণ করবো, সে যেন আমাদের রাস্তার দিকে একটু তাকায়।
আচ্ছা আচ্ছা,
এখানে কোনো নেতা কোনো কাজের জন্য না, কাজের লোক একটা, সেটা হচ্ছে জাকির হোসেন মহাশয়, আমাদের এমএলএ।
ঠিক আছে।
উনি বললেই কাজ হবে।
আপনার নাম?
আমার নাম শহীদ মিয়া।
আপনারা কতদিন কতদিনের মধ্যে রাস্তা ভালো চান?
আমরা পনেরো দিনের মধ্যে রাস্তা যাতে কাজ চালু হয় এটাই চাই আমরা, তা না হলে এর থেকে বড় সড় আন্দোলনে নামবো আমরা।
আর তা না হলে? আচ্ছা, ধন্যবাদ।